আসলে লাইভে আসার তেমন সময় হচ্ছে না বর্তমানে, তাই আজকে শুটিংয়ের আগ মুহূর্তে ভাবলাম যে একটু আড্ডা দিই আপনাদের সঙ্গে। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করতেছি যে একটু লাইভে আসার, যে সবসময় আগে হয়তো বা আমরা এইরকম লাইভ করি না, আপনারা আমাদের লাইভে কখনো দেখেন নাই। তো এই মাসে প্রায় তিনবার হয়তো বা আমরা লাইভে আসলাম। আসলে লাইভে না আসলে অডিয়েন্সের সঙ্গে সরাসরি কথা না বললে অডিয়েন্স মানে অডিয়েন্সের মনের ভাষা, অডিয়েন্স কি চায় সেটা আমরা বুঝতে পারি না। বা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন সবাই হয়তো বা এই লাইভে অধিকাংশ সময় দেখবেন যে প্রায় প্রায় অনেকেই লাইভ করে। তো আমরা তেমনটা লাইভ করি নাই কখনো, বিশেষ করে হচ্ছে ইউটিউবে। ফেসবুকে হয়তো বা আমরা বেশ কয়েকবার লাইভ করছিলাম, মাসে একবার বা দুই মাসে একবার, যেটা হোক মানে চেষ্টা করি লাইভে আসে ফেসবুকে। তো ইউটিউবে তেমন হচ্ছে লাইভ করা হয় নাই। তো আজকে লাইভে আসলাম যে আপনাদের সঙ্গে একটু আড্ডা দিই এবং হচ্ছে আমাদের ভিডিও বিষয়ে কিছু কথা বলি। যেহেতু আমরা শুটিং এখনো শুরু করিনি, একটু পরে আমরা শুটিং শুরু করব। তো এইখানে হচ্ছে এইখানে আমরা হচ্ছে শুটিং স্পটে আছি প্রায়, এখানে আমরা আজকে আমাদের কার্যক্রম শুরু করব। তো যারা যুক্ত আছেন একটু জানাবেন যে আমার ভয়েস ক্লিয়ার আসতেছে কিনা। আসলে বর্তমান বর্তমান বিষয় বলতে গেলে আমরা যেগুলা ভিডিও করি আপনারা দেখছেন, যেগুলা ভিডিও করি আপনারা হয়তো বা কিছু ভিডিও পছন্দ করেন, কিছু মানে কিছু ভিডিও আবার বলেন যে এটা ঠিক হয় নাই, এটা করাটা ঠিক হয় নাই। কারণ আমরাও হচ্ছে জানি যে অডিয়েন্স কোনগুলা অডিয়েন্স চায় কোনগুলা চায় না। আসলে সবার পছন্দ তো এক না। ফানি বিষয় আপনাকে মানতে হবে, ফানি বিষয়ে কিছু হচ্ছে ডায়লগ, ডায়লগ একটু ব্যতিক্রম হবে, খারাপের মতোই শোনা যাবে, কিন্তু এটা একটু বিনোদনের ক্ষেত্রে এগুলো আপনাকে মানতে হবে। আপনি যদি বিনোদন নিতে চান এগুলো আপনাকে মানতে হবে। তবে আপনি যদি হচ্ছে টুপি পাঞ্জাবি পরে যদি বিনোদনমূলক ভিডিও এবং হচ্ছে ফানি ভিডিও কমেডি ভিডিও করতে যান এবং হচ্ছে হাদিসি কথা দিয়ে যদি বলতে যান, তাহলে কিন্তু সেটা এরকম বিনোদন মানে দেয়া, আপনারা বিনোদন পাবেন না। এক কথা আমরা যেটা করি না কেন বিনোদন পাবেন না। তাই আমরা চেষ্টা করি হয়তো বা একটু পরিবর্তন আপনারা দেখতে পাচ্ছেন। বিশেষ করে হচ্ছে থটস অফ বিলালকে নিয়ে আমরা যেটা রোস্টিং ভিডিও করছিলাম, যে একটা হচ্ছে বিনোদনের মাধ্যমে হয়তো বা ওইখানে কিছু হচ্ছে কথা আছে যেগুলো হয়তো বা আপনারা অনেকেই হচ্ছে একটু অন্য মাইন্ডে নিয়েছেন। যাই হোক, আমরা সেটাই বলতে চাচ্ছি যে আমি যে সবার পছন্দ কিন্তু এক না, সবার পছন্দ এক না। তো যারা একটু যুক্ত আছেন একটু জানাবেন যে আমার সাউন্ড ক্লিয়ার আসতেছে কিনা, আর আপনারা কোথায় থেকে দেখতেছেন, কেমন আছেন, একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন।
তো আসলে বিষয়টা হচ্ছে আমরা কিন্তু এই যে কিছুদিন আগে আপনারা দেখছেন যে থটস অফ বিলালকে নিয়ে আমরা হচ্ছে একটা ভিডিও করছিলাম, যে থটস অফ বিলালের হচ্ছে রোস্টিং একটা ভিডিও করছিলাম, যে থটস অফ বিলাল এ মানে একটু উন্মাদ, মানে উন্মাদ হয়ে গেছিলো, একদম হচ্ছে অহংকারী। একে নিয়ে আমরা কিন্তু একটা রোস্টিং ভিডিও করছি যে এ কিন্তু একসময় বলছে যে আমার কিছু অডিয়েন্স আছে যারা আমাকে আব্বু পর্যন্ত ডাকে। আসলে এটা কি আপনারা বলেন, এটা কি ঠিক যে ওর কিছু অডিয়েন্স আছে, ওকে ভালোবাসে বিধায় ওর ভিডিওগুলো দেখে, লাইক কমেন্ট করে, ওকে ভালোবাসে বিধায়, কিন্তু ও এমন কিছু কথা বলে, এমন কিছু কথা ইউজ করে যেটা হয়তো বা আমাদের এই অডিয়েন্স হিসেবে আমাদের মেনে নেওয়াটা একদম কঠিন, মানে কঠিন একদম বলা চলে। কারণ হচ্ছে যে আমরা ওকে ভালোবাসি, আমরা ওকে ভালোবাসি, ওর ভিডিওগুলো দেখি, এ কিন্তু মানবিক কিছু কাজ করে যেটা হচ্ছে এখনও করতেছে। তো এই হলো বিষয় যে যাকে আমরা ভালোবাসি তার থেকে যদি আমরা এরকম খারাপ কিছু পাই তাহলে হয়তো বা ভালোবাসার জায়গাটা সে হারিয়ে ফেলে। তো সেখান থেকে দেখেন যে ওকে নিয়ে অনেকেই হচ্ছে রোস্টিং ভিডিও করছে, যেমন ওমর অন ফায়ার, তারপরে কে এস কিবরিয়া, মানে অনেক অনেক আছে এরকম, মানে ওর বিরুদ্ধে ভিডিও করছে, কারণ ওর ভণ্ডামি ধরতে পারছে। ও কিন্তু একবারে খারাপ বিটা না, ওই মানে একটু অহংকারী, একটু বেশি অহংকারী। ও এই যে একটা বই লিখছে, আপনারা দেখছেন যে বই লিখছে কি হৃদয় ভাঙার গর্জন, হৃদয় ভাঙার গর্জন বই লিখছে। সেইখানে ও কিছু মানে বইটার মূল্য হয়তো বা এক হাজার টাকা নিচ্ছে। তো এক পেজের মধ্যে চারটা মাত্র হচ্ছে অক্ষর, এক পেজের মধ্যে চারটা লাইন, ওটা আবার হচ্ছে ট্রান্সলেট করে নিচে হচ্ছে ইংলিশ, মানে ইংলিশ ট্রান্সলেট করছে, সেটার দাম এক হাজার টাকা। তো আমরা সাধারণ পাবলিক, সাধারণ পাবলিক সেগুলো নেওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ছি। মানে কিছু হচ্ছে আবাল আছে যারা ওই এক হাজার টাকা দিয়ে এই বইটা কিনে নিজে কন্টেন্ট ক্রিয়েশন মানে শুরু করছে, কিন্তু ওরা বোঝে না যে এরকম ছন্দগুলা, এরকম হাজার হাজার ছন্দ জিপিটির কাছে গেলে এরকম হাজার হাজার ছন্দ পাওয়া যায়, এটা কিন্তু এটা বোঝে না। তো পাবলিক হচ্ছে এই, মানে আমরা বাঙালি হচ্ছে এরকম যে যেটা বিষয় নিয়ে একবার হচ্ছে লাগিয়ে পড়ে বা যেটা বিষয় ট্রেন্ডিংয়ে থাকে ওটা যতই হোক আমরা ঘষাঘষি করবই, নেগেটিভ হোক পজিটিভ হোক সবসময় ঘষাঘষি করি। তো যাই হোক, একজন কমেন্ট করেছেন যে রবিন তালুকদার ভাই লিখেছেন যে ভাইয়া আপনার বাড়ি কোথায়? আসলে আমাদের বাড়ি হচ্ছে কুড়িগ্রাম জেলা, আমাদের কুড়িগ্রাম জেলা উলিপুর উপজেলা। হয়তো বা আপনার বাড়ি কোথায় জানলে হয়তো বা আরও সুন্দরভাবে আমি হচ্ছে পরিচয়টা দিতে দিতে পারতাম, কিন্তু আপনার বাসা কোথায় এবং আপনারা কোথায় থেকে দেখতেছেন একটু এটা একটু জানাবেন। তো এই হলো বিষয় যে আমরা হচ্ছে কিছুদিন আগে থটস অফ বিলালকে নিয়ে একটা হচ্ছে ভিডিও করছিলাম, যেখানে হচ্ছে আপনারা যেটা হচ্ছে দেখছেন ভিডিওর মধ্যে যে কিছু হচ্ছে মানে আমাদের কিছু কথা আছে, মানে কয়েকটা কথা আছে যেগুলো হয়তো বা একটু খারাপভাবে আপনারা নিছেন, কিন্তু আসলে অডিয়েন্স চায় এরকম বিনোদন। আমরা হচ্ছে বিনোদনের বিনোদনমূলক ভিডিও করি, তো বিনোদনের মাঝে এরকম যদি ভাষা দুই একটা না থাকে তাহলে হয়তো বা বিনোদনটা পাবে না। আমরা যদি টুপি মাথায় দিয়ে এবং হুজুর সেজে যদি বিনোদন দিতে চাই, এরকম কমেডি ভিডিও করতে চাই, এটা কিন্তু ইসলামকে হচ্ছে ছোট করা হবে। তো আমরা বিনোদনের যারা মানুষ, যারা আমাদের ভিডিও সবসময় দেখেন, তারা হয়তো বা জানেন যে আমরা এই যে থটস অফ বিলালকে নিয়ে যে ভিডিওটা করছি ফেসবুকের মধ্যে, ইউটিউবে তেমন সাড়া পায় না, কিন্তু ফেসবুক আপনারা জানেন যে আমাদের একটা পেজ আছে পাঙ্কু ভাই বিডি, যারা আমাদেরকে দেখেন, আমাদের ভিডিওগুলো দেখেন, তারা এই থটস অফ বিলালকে নিয়ে আমাদের ভিডিওটা দেখেছেন হয়তো বা। ওইখানে অনেকেই কমেন্টস করছেন যে ভাই এটা করা ঠিক করে নাই, ও একজন মানবিক লোক, ও মানবতার মানে ফেরিওয়ালা এসে। কিন্তু ওর কিছু ভিডিও দেখবেন যে ও আমাদের, আমরা, আমি কিন্তু নিজে ওর একটু ভালো একজন পাগলা ভক্ত ছিলাম এক সময়। তো ওর কিছু কথা, যেমন ও বলছে যে আমার কিছু অডিয়েন্স আছে যারা আমাকে হচ্ছে আব্বু বলতেও মানে আব্বু পর্যন্ত বলতে রাজি। তারপরে ও হচ্ছে বই লিখছে, বইয়ের দাম হলো এক হাজার টাকা, মাত্র চার লাইন। এখানে কিন্তু সাহিত্যিক সমাজকে অপমান করা হচ্ছে, কারণ যেখানে হচ্ছে কাজী নজরুল ইসলাম, তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর, এরা যেখানে এত বড় বড় কবি, এরা বই লিখছে মাত্র দুইশো টাকা দেড়শো টাকার মধ্যে এদের বই পাওয়া যায়। আর ও এমন কি স্যাডের বল হয়ে গেছে যে বই লিখছে সেটার দাম নেয় হচ্ছে এই এক হাজার টাকা। আরও শুনলাম যে যে ওর হচ্ছে গায়ের হলো শার্ট, ওর গায়ের শার্ট নাকি হচ্ছে নিলামে তুলবে। আপনারা যারা ওর ভিডিও দেখেন বা অনলাইনে যারা ভিডিওগুলো দেখেন তারা হয়তো বা জানেন যে ওর গায়ের শার্টটা নাকি নিলামে তুলবে। ও আবার হচ্ছে নিজেকে দাবি করে যে নেইমার, মানে তুলনা করে আর কি নেইমার, রোনালদো, মেসির সঙ্গে, যে মেসির যেমন একটা বড় পর্যায়ে আছে, তাদেরকে মানুষ হচ্ছে আইডল মানে, তারা যদি এরকম একটা শার্ট বিক্রি করে নিলামে তোলে, আমিও তেমন, আমি আমাকে এত মানুষ ভালোবাসে, আমার ভিডিও মানুষ এত দেখে, আমি একটা লাইভ যদি করি সেখানেও দেখবেন যে স্টারের ছড়াছড়ি, মানুষ এত আমাকে দেখে, তাহলে আমি কেন পারবো না? তো সেক্ষেত্রে ও নাকি একটা শার্ট হচ্ছে নিলামে তুলবে। তো এই বিষয়গুলা এই বিষয়গুলা আসলে আমরা, আমি যে আজ ওর একটা ফ্যান, আমি ওর একটা মানে ভালো একটা ফ্যান ছিলাম এক সময়, যে আমি ওর ভিডিও প্রচুর দেখতাম। তো এগুলো বিষয় নিয়ে আমি কিন্তু ওর বিরুদ্ধে, এবং হচ্ছে অধিকাংশ জনে দেখবেন যে ওর বিরুদ্ধে মানবতা ফেরিওয়ালা জুয়েল ভাই, চেনেন আপনারা, উনিও কিন্তু ওর হচ্ছে ভণ্ডামি ধরতে পারছে। তারপরে ওমর ভাই ওর ভণ্ডামি ধরতে পারছে, এবং ওর কাছে ছিল নাসা ভাই, ওর কাছের একজন মানুষ। শেষ পর্যন্ত এরা যখন ট্রোল শুরু করে ওর বিরুদ্ধে, ওর ভণ্ডামি জানা জানার পরে যখন হচ্ছে ওমর ফায়ার, তারপর হচ্ছে জুয়েল ভাই যখন ওর বিরুদ্ধে কথা বলা শুরু করে, তখন নাসা ভাই কিন্তু বিষয়টা একটু হচ্ছে ভেবে দেখছে। ভেবে দেখার পরে কিন্তু ও বিষয়টা ওনারা বুঝতে মানে বুঝতে পারছে, কিন্তু বিষয়টা বোঝার পরে কিন্তু ওনারাও কিন্তু এই থটস অফ বিলালের বিরুদ্ধে হচ্ছে কন্টেন্ট তৈরি করা শুরু করছে, মানে রোস্টিং ভিডিও যেটাকে বলে। আর কে এস কিবরিয়া কিন্তু সবার আগে শুরু করছে, কে এস কিবরিয়া এই যে এর ভণ্ডামির বিরুদ্ধে কিন্তু সবার আগে শুরু করছে, যে থটস অফ বিলাল আপনাদের এরকম মানে চাচ্ছে যে আপনাদের মাধ্যমে আপনাদের মাথার মধ্যে হচ্ছে কাঁঠাল ভেঙে খাচ্ছে, আমাদের গ্রামের ভাষায় যেটা বলি, মাথার মধ্যে কাঁঠাল ভেঙে খাচ্ছে। ও কিন্তু ঠিকই চলতেছে, ও কিন্তু ঠিকই চলতেছে। আমরা যারা সাধারণ পাবলিক আছি, আমরা যারা সাধারণ পাবলিক আছি তারাই কিন্তু ওর হচ্ছে পা চাটতেছি, এমন একটা অবস্থা। ও নিজেকে এটাই মনে করে বা এটাই ভাবে ও। আসলে আসলে আমরা হচ্ছে মানে এই এই বিষয়গুলো বিবেচনা করে কিন্তু আমরা ওখানে একটা রোস্টিং ভিডিও করছি। ও যেহেতু থটস অফ বিলাল, আমরা কিন্তু ভিডিওটা করছি হটস অফ বাল। আর ওর যেমন বইয়ের নাম হচ্ছে হৃদয় ভাঙার গর্জন, আর আমরা ওটা দিয়েছি বাঁশ ফাটার গর্জন। আসলে এটা হচ্ছে প্রথম পার্ট, আমরা হচ্ছে আগে আপলোড দিয়েছি, আপনারা হয়তো বা দেখছেন কিনা জানি না, যারা যুক্ত হয়েছেন তারা দেখছেন কিনা জানি না, তবে দেখবেন ভালো লাগবে। তো সেটা হচ্ছে দ্বিতীয় পার্ট, আমরা আজকে সন্ধ্যা সাতটায় আপলোড দেবো, না ইউটিউবে আপলোড দেবো হয়তো বা সন্ধ্যা ছয়টা তিরিশে, এবং হচ্ছে পেজে আমাদের পাঙ্কু ভাই বিডি পেজে আপলোড দেবো সন্ধ্যা সাতটায়। তো এই হলো বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে আমরা আমাদের চিলমারি মানুষ যারা আছেন, চিলমারি আশপাশে যারা
ইউটিউব
ইউটিউব, তো আমরা হচ্ছে এই বিষয়টা যে আমরা পাঙ্কু ভাই বিডি আমাদের পেজ আছে, সেখানে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি।
ইউটিউব।
আর আমাদের কিন্তু বেশ কয়েকটা চ্যানেল আছে, তার মধ্যে হচ্ছে অন্যতম হচ্ছে পাঙ্কু ভাই। হয়তো বা আমাদের সাবস্ক্রাইবার কম, কিন্তু আমরা এখানে বেশি ভিডিও আপলোড করে থাকি এবং আমাদের কয়েকটা চ্যানেল আছে, পেজ আছে, তো সবগুলো মিলে আমরা কাজ করতেছি। এবং আমাদের যেগুলো দেখতেছেন যে দুই দিন পর পর কিন্তু আমরা হচ্ছে লং ভিডিও আপলোড করে থাকি, এবং শর্ট ভিডিও যেগুলো এগুলো হচ্ছে প্রতিদিন একটা করে আপলোড দিয়ে থাকি। সেই শর্ট ভিডিওগুলো আপনারা যারা আমাদের হচ্ছে নিয়মিত দর্শক আছেন তারা হয়তো বা দেখবেন যে আমরা একদম বাস্তবধর্মী, বাস্তব কিছু তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে, যেগুলা বিরুদ্ধে আমরা সাধারণ মানুষ, যেগুলা হচ্ছে সাধারণ মানুষের যেগুলো জীবনী নিয়ে তৈরি হয় আমাদের গ্রাম অঞ্চলে, এগুলা বিষয় কিন্তু নিয়ে আমরা নাটক করি এবং হচ্ছে আপলোড দিয়ে থাকি। আপনারা দেখবেন যে আমাদের গ্রামের কালচার এবং হচ্ছে কুসংস্কার এবং গ্রামের বাস্তবতা, এগুলো বিষয় নিয়ে আমরা কিন্তু সবসময় হচ্ছে নাটক করি। আপনারা যারা আমাদের নিয়মিত দর্শক আছেন বা এখন যারা দেখেন না আমাদের লং ভিডিওগুলো দেখবেন, আপনাদের ভালো লাগবে। এখানে আপনারা বিশেষ করে গ্রামের মানুষ যারা আছেন তাদের বেশি পছন্দ হবে, কারণ হচ্ছে গ্রামীণ পরিবেশে আমরা সবসময় চেষ্টা করি যে গ্রামীণ পরিবেশে ভিডিওগুলো করার জন্য সবসময় চেষ্টা করি। আসলে যারা একটু যুক্ত আছেন একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন যে কোথায় থেকে দেখতেছেন আপনারা। এমডি এমডি আবির লিখেছেন যে মানে কয়েকটা হা হা দিয়েছেন, হয়তো বা আমার ওই থটস অফ বিলালকে নিয়ে কিছু কথা বলছিলাম, হয়তো বা আপনাদের কাছে খারাপ লাগতে পারে, তবে এটাই বাস্তব। থটস অফ বিলাল একটু অহংকারী, এটাই বাস্তব। আর আবির আরও লিখেছেন যে হাই হ্যালো, কেমন আছেন, কোথায় থেকে দেখতেছেন একটু জানাবেন। সানি মিয়া লিখেছেন যে লাইভটা সুন্দর লাগছে, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। কোথায় থেকে দেখতেছেন আপনি একটু জানাবেন। এবং আমাদের ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো ধারণা থাকে, আমাদের যদি কোনো আইডিয়া দিতে চান অবশ্যই দিতে পারেন, কারণ হচ্ছে অডিয়েন্স অডিয়েন্স যেটা চায় আমাদেরকে সেটাই দিতে হবে, আমাদেরকে সেটাই করতে হবে। সেটা হচ্ছে সব কন্টেন্ট ক্রিয়েটর এটা করে থাকে। হয়তো বা আমরা হয়তো বা অত বড় পর্যায়ে যাইতে পারি না, তবে আমরা চেষ্টা করতেছি আপনাদের ভালোবাসায় এগিয়ে যাওয়ার জন্য। যা আমাদেরকে যারা আসছে সাপোর্ট দিয়ে আসতেছেন, বিশেষ করে আমাদের ফেসবুক পেজে যারা সাপোর্ট দিয়ে আসতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই শুরুর থেকে আমাদের জার্নি জার্নিটা হয়তো বা ছোটো, কিন্তু আপনাদের ভালোবাসা মানে অনেক পেয়েছি, যেটা আমাদের হচ্ছে ভাগ্য, আমাদের ভাগ্য আর আল্লাহর হচ্ছে রহমত। আসলে তেমন বিষয়টা হলো যে আমরা ভিডিও চেষ্টা করি যে অডিয়েন্স যেগুলো সাইজ, অডিয়েন্স যেগুলো দেখে, যেগুলো হচ্ছে ভিউ বেশি বলে, সেগুলো ভিডিও সেগুলো নিয়ে আমরা ভিডিও করার চেষ্টা করি। এবং আমরা জানি যে আমরা গ্রামের মানুষ, আমরা হচ্ছে উত্তরবঙ্গের মানুষ। আমি কিন্তু নিজে উত্তরবঙ্গের মানুষ, আমার বাড়ি হচ্ছে কুড়িগ্রাম জেলা, উলিপুর উপজেলায়। তো আমাদের উত্তরবঙ্গের মানুষের হচ্ছে কালচার, যেমন হচ্ছে ভাষাগত বিভিন্ন বিষয় হচ্ছে যে তুই মুই তোমরা আমরা, এইগুলো বিষয়ে আমরা অনেকে এটা হচ্ছে বিনোদনও বিনোদনের মাঝেও নিতে পারে। বিনোদনের মধ্যে দিয়ে আমরা চেষ্টা করি এরকম আমাদের কালচারটা তুলে ধরার জন্য, যে অনেকে দূরের মানুষ যারা আছেন, বাইরের মানুষ যারা আমাদের ভাষাটা যখন তারা শোনে তুই মুই, আসলে তখন তারা এটাকে বলে যে মফিস উত্তরবঙ্গ। আমাদের মানে কথাতেই তারা বুঝে ফেলে যে আমরা উত্তরবঙ্গের মানুষ, কিন্তু মফিস কথাটা এটা কতটা যৌক্তিক সেটা জানি না, তবে মানুষ বলে। তো এখানে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন যে মাসুম হাসান, লিখেছেন যে খুব সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কোথায় থেকে দেখতেছেন একটু জানাবেন। কয়েকটা হচ্ছে লাভের ইমোজি দিয়েছেন। তারপরে সানি লিখেছেন যে ট্রেন্ডিং যে ভিডিওগুলো হয় সেইগুলো নিয়ে ভিডিও করেন ভাই, অসংখ্য ধন্যবাদ। আমরা চেষ্টা করতেছি ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে ভিডিও করার জন্য। তো আপনাদের যদি কোনো আইডিয়া থাকে যে এরকম যে ভিডিওগুলো আসছে আপনারা এরকম করেন বা এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে, এইরকম আরও ভিডিও চাই, এরকম যদি আপনাদের কোনো আইডিয়া থাকে বা আপনারা এই বিষয়ে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, আমরা সেরকম ভিডিও আপনাদের উপহার দেব। আসলে আপনারা যেটা চাবেন আমরা এটাই দেবো, কারণ হচ্ছে অডিয়েন্সে হচ্ছে একটা চ্যানেল, একটা পেজের হচ্ছে অডিয়েন্সে হচ্ছে প্রাণ। অডিয়েন্সের যদি আগ্রহ নিয়ে আমরা যদি ভিডিও না দেই তাহলে সেটা তো আর মানে কন্টেন্ট ক্রিয়েশন হলো না। আসলে আমরা হয়তো বা তখন এগিয়েও যেতে পারবো না, কারণ হচ্ছে আপনাদের বিরুদ্ধে গেলে আপনারা তো সেই ভিডিও দেখবেন না। আপনার যদি একটা ভিডিও পছন্দ না হয় তাহলে আপনি দেখবেন কেন? আমিও সেম, আমার যে ভিডিওটা পছন্দ না আমি উপরে ঠেলা দিই। এরকম আপনাদের পছন্দ যদি না হয় অবশ্যই আমাদের বলবেন যে এই ভিডিওটা করা ঠিক হয় নাই বা এইরকম আরেকটা ভিডিও করেন, তাহলে আমরা সেরকম ভিডিও করব।
তো থটস অফ বিলালকে নিয়ে আমাদের হচ্ছে সেকেন্ড পার্ট আজকে সন্ধ্যা সাতটায় আপলোড হবে, আপনারা দেখবেন, ভালো লাগবে। যারা আমাদের অডিয়েন্স আছেন তারা কিন্তু ফেসবুকে, বিশেষ করে ফেসবুকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখছেন বিগত সময়, ফেসবুকে কিন্তু ভালো একটা আমরা সাড়া পেয়েছি। ফেসবুকে ভিডিওগুলো সবাই দেখছেন যে আমরা পাঙ্কু ভাই বিডি পেজে যেগুলো ভিডিও ছাড়ি। তো ইউটিউবে আমরা হয়তো বা একটু ডাউনে যাচ্ছি, কারণ হচ্ছে অনেক আগেই অনেক আগে আমরা ভিডিও শুরু করছিলাম। ইউটিউব চ্যানেলটা আমাদের প্রায় তিন বছর আগের খোলা। তো এখানে আমরা প্রায় ছয় মাস কাজ করছিলাম আগে, করার পরে আমরা মানে ভিডিও আপলোড দেওয়া বন্ধ করি, কারণ তেমন একটা সাড়া পাচ্ছিলাম না ইউটিউবে। তো ভিডিও আপলোড দেওয়া যখন বন্ধ করি, হঠাৎ করে আমাদের একটা ভিডিও ভাইরালে যায়, আর শূন্যতে খাতনা আমাদের একটা ভিডিও ভাইরালে যায়। তারপর থেকে ওই ওই ভিডিওর থেকে আমাদের হচ্ছে ইনকাম শুরু হয়, আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায়। তো আমরা তারপর থেকে আবার হচ্ছে কন্টিনিউ করতেছি, প্রায় ছয় মাস থেকে এই ভিডিও কন্টিনিউ করতেছি। হয়তোবা গত দিন আমরা হচ্ছে প্রায় এক বছর এক বছরের মতো আমরা কিন্তু কোনো ভিডিও আপলোড দিইনি, কোনো প্রকার ভিডিও আপলোড দিই নাই চ্যানেলের মধ্যে। এই কারণে আমাদের চ্যানেলটা একটু ডাউনের মধ্যে ছিল, সেটাই উঠতে একটু সময় লাগতেছে। তবে আপনারা যেভাবে আমাদের সাড়া দিচ্ছেন, এইভাবে যদি সাপোর্ট দেন, আসলে আমরা একটু মানে হয়তোবা একটু আগায় যেতে পারবো। সবই আপনাদের ভালোবাসা। তবে বিষয়টা হলো যে আমরা হলো চেষ্টা করতেছি যে আপনাদের আপনাদের কথা অনুযায়ী, আপনাদের হচ্ছে থিম অনুযায়ী কাজ করা। আপনাদের যদি কারো যদি চাহিদা থাকে বা কোনো থিম থাকে যে ভাই এটা নিয়ে একটা ভিডিও করেন, বা আপনাদের জীবনে ঘটছে এমন কিছু বলেন, ইমোশনাল হোক, আমরা ইমোশনাল ভিডিওটাই হচ্ছে বেশিরভাগ করে থাকি। ইমোশনাল কিছু যদি ঘটে থাকে আপনাদের মাঝে যে ভাই এই বিষয়টা নিয়ে একটা ভিডিও করেন, হয়তো বা অডিয়েন্স দেখবে, তো এই রকম কোনো যদি আইডিয়া থাকে আপনাদের, আমাদের এই কমেন্টসের মাধ্যমে আপনারা জানাতে পারেন, তাহলে আমরা সেই বিষয় নিয়ে হচ্ছে ভিডিও করব। এবং বর্তমানে আমাদের ফেসবুকের মধ্যে একটা ট্রেন্ডিং ভিডিও আছে যে রৌ সিলমারি টু রৌমারি একটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর মধ্যে একটা সেতু নিয়ে। তো আমরা দুইটা হচ্ছে শর্ট ভিডিও করছিলাম। এই সেই শর্ট ভিডিওর মধ্যে ফেসবুকের মধ্যে ভিডিও দুইটা ভালোই মানুষ মানে শেয়ার দিছে, দেখছে এবং ভালো একটা সাড়া পাইছে আর কি। অনেকে বলছে যে ভাই এটা নিয়ে একটা নাটক করেন, তো আমরা এটা নিয়ে একটা নাটক করতে চাচ্ছি। সেটা হচ্ছে আগামীকাল আমরা শুটিং শুরু করব এটার। তো সেখানে আমি চাবো যে চিলমারি এবং রৌমারি যদি কোনো ভাই আমাদের লাইভটি দেখে থাকেন, তাহলে অবশ্যই আপনারা একটু আমাদের সহযোগিতা হাত বাড়াই দেবেন, কারণ স্থানীয় মানুষের সহযোগিতা বলে বিষয়টা একটু সহজ হয়ে যায়। কারণ ওইখানে আমরা যেহেতু নদীর মধ্যে ভিডিওটা করব, একটা আমাদের নৌকার প্রয়োজন, একটা নৌকার প্রয়োজন, কিছু সংখ্যক লোক লাগবে আমাদের। তো এই হলো বিষয় যে আমরা শুটিংয়ের কাজ কালকে শুরু করবো, হয়তো বা ভিডিওটা আপলোড দেবো দুই দিন লাগতে পারে, সেটা আপনাদের পোস্টের মাধ্যমে হচ্ছে জানিয়ে দেওয়া হবে।
সানি মিয়া লিখেছেন যে ভাইয়া কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই জানাবেন এবং কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন একটু জানাবেন। সানি মিয়া আরও লিখেছেন যে ভাইয়া লাগে থাকো, ভালো কিছু হবে ইনশাল্লাহ, আমরা আছি, আপনারা যতদিন আছেন, আপনারা যতদিন আমাদের এরকম সাপোর্ট দিয়ে যাবেন আমরা আছি সব সময়। সেই সেই রকম যে বিষয়টা যে আমরা হলো যতদিন আপনারা যেরকম ভিডিও চাবেন আমরা সেই রকম ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করবো। হয়তোবা আমরা আজকে একটা ভিডিও আপলোড দেবো, সেটা হচ্ছে শুরু থেকেই বলতেছি, আজকে যে ভিডিওটা আপলোড দেবো সেটা হচ্ছে থটস অফ বালের বিরুদ্ধে রোস্টিং একটা ভিডিও হবে এবং বিনোদনমূলক, কারণ আপনারা হচ্ছে বিনোদন জগতের মানুষ, আমরা সবসময় বিনোদনের মূলক ভিডিও আপলোড করে থাকি। তো ভিডিওটা হবে যে থটস অফ বিলালের যেমন হচ্ছে ওর নাম, আমরা ওটা দিয়েছি হচ্ছে থট হটস অফ বাল। ও যেমন বই লিখছে হৃদয় ভাঙ্গার গর্জন, আমরা লিখছি যে বাঁশ ফোটার গর্জন। তো এটা হচ্ছে সেকেন্ড পার্ট, আজকে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিট আপলোড হবে, আপনারা সবাই দেখবেন, ভালো লাগবে আপনাদের। আর বেশিক্ষণ আমি থাকবো না লাইভে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।